ফের দুঃসংবাদ, এখনই কমছে না বৃষ্টির দুর্ভোগ। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ফের বাড়বে বৃষ্টি। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। এদিকে ইতিমধ্যেই আবার ডিভিসি জল ছাড়ার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের বানভাসী হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এদিকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় যে দুর্ভোগ পোয়াতে হবে বঙ্গবাসী, তাতে কিন্তু রীতিমতো চরম দুর্ভোগ হবে বঙ্গবাসীর। এদিকে খড়দহ, কলকাতা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ এবং আগামীকাল এবং আগামী কয়েকদিন চলবে বৃষ্টি। কতদিন চলবে বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, শনিবার, রবিবার, সোমবার এবং মঙ্গল, বুধবার কতদিন চলবে বৃষ্টি, সমস্ত জানাবো এই আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখুন, শনিবার বারো তারিখ সকাল থেকেই কিন্তু রীতিমতো মেঘাচ্ছন্ন আকাশ থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া জেলা, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আকাশ রীতিমতো মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। এবং এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, পাশাপাশি এদিকে ঢাকা, ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী সমস্ত এলাকা বাংলাদেশেও কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে শনিবার এবং দিনভরই কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু একই পরিস্থিতি, মালদহ এবং দুই দিনাজপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং এদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ময়নাগুড়ি সমস্ত এলাকাতেই কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে শনিবার দিনভর। এবং রবিবারও একই অবস্থা থাকবে, এমনই আবহাওয়া। উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রীতিমতো আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে রবিবার থেকে দুর্যোগ একটু বাড়বে, রবিবার থেকে বেশি মেঘলা আকাশ দেখা যাচ্ছে, অর্থাৎ রবিবার থেকে কিন্তু ভারী বৃষ্টির আরও সম্ভাবনা বাড়বে। এবং সোমবারও দিনভর আকাশ উত্তর বঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশে রীতিমতো মেঘাচ্ছন্ন থাকবে। আগামী কয়েকদিন এমনই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বলে জানিয়ে দিয়েছে ইতিমধ্যে হাওয়া অফিস। এদিকে শনিবার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার কতদিন চলবে বৃষ্টি, দেখুন আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্রমনে। এবং শনিবার বারো তারিখ সকাল থেকেই মোটামুটি কলকাতা সহ সংলগ্ন কয়েকটি এলাকাতে বৃষ্টি চলবে, হালকা থেকে সামান্য মাঝারি। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। এদিকে কলকাতা, চন্দননগর, হুগলি জেলার আরামবাগ, বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং এদিকে বাঁকুড়া জেলা, পাশাপাশি নদিয়া জেলার শান্তিপুর এবং এদিকে হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং দীঘা কাঁথির দিকে কিছুটা হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার একদম ফার্স্ট সকালের দিকে। এবং বেলা যতই বাড়বে ধীরে ধীরে কিন্তু বৃষ্টি ছড়িয়ে যাবে এবং বৃষ্টি বাড়তে থাকবে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ভারী বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে শুধুমাত্র এই এলাকাগুলিতে। এখানে এইটুকু এলাকার মধ্যেই সবথেকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বালিচক এবং খড়গপুর, পাশাপাশি কোলাঘাট, তমলুক এবং উলুবেড়িয়া, বিশেষ করে হাওড়া, হুগলি এবং কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর এবং জয়নগর, মাজিলপুর, গোসাবা এদিক এই অংশগুলোতে বিশেষ করে ভারী বৃষ্টি হতে পারে। তবে বাকি যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাকি জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গের মালদহ জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মানে উপরের দিকের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলাতে কিন্তু হালকা থেকে ছিটেফোঁটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে রাতের দিকে বাড়বে বৃষ্টি। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে একাধিক জেলায় কিন্তু জল জমতে পারে এবং পাহাড়ি এলাকাতে ধস নামার প্রবল আশঙ্কা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, এদিকে কিষানগঞ্জ, পাশাপাশি পূর্ণিয়া, করণদিঘি, অর্থাৎ দুই এদের পাশাপাশি পূর্ণিয়া, আরারিয়া, বিরাটনগর, সে পঞ্চগড় এসব এলাকা এবং ডামাক, সিকতি এসব এলাকা, ইসলামপুর এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবি শনিবার রাতের দিকে। এবং রাত যতই বাড়বে শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা এবং এদিকে কোচবিহার জেলা এসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে বাংলাদেশের রংপুর এবং ধুবড়ি এসব এলাকাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার এবং রবিবারের মাঝ রাতারাতি। এবং এদিকে শনিবারও কিন্তু মোটামুটি বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ, মেহেরপুর এবং বরিশাল, খুলনা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী উপকূলবর্তী এলাকাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে একাধিক সময়ে। তবে হালকা থেকে মাঝারি রয়েছে বাকি জেলাগুলিতে, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং শনিবার এর পর রবিবার সকাল থেকে কিন্তু দুর্যোগ ব্যাপক বাড়বে। রবিবার সব থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পশ্চিমবঙ্গের একাধিক জেলা এবং এদিকে বাংলাদেশেরও বিভিন্ন জেলা। এ দেখুন ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ এইসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি রয়েছে রবিবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি যেমন উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, খড়দহ, চন্দননগর, হাবড়া, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খতরা, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা এবং দুই বর্ধমান, এছাড়াও ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়া এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি উপকূলবর্তী এলাকা, নামখানা এইসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার একদম ফার্স্ট সকালের দিকে। অর্থাৎ রবিবার দুর্যোগ বাড়বে, রবিবার দিনভর বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। অর্থাৎ দুপুরের পর থেকে আবহাওয়ার আরও পরিবর্তন হবে এবং ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। দুর্গাপুর, বাঁকুড়া জেলা, দুই বর্ধমান এবং হুগলি জেলা, পাশাপাশি চন্দননগর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা এবং এদিকে মুর্শিদাবাদের বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে পাশাপাশি রামপুরহাট, সিউড়ি, ডুমকা, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী, দুই বর্ধমান, বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, কোতুলপুর, হুগলি জেলা, এইসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার। অর্থাৎ রবিবার ফের একবার দুর্যোগ কিন্তু বাড়বে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং রবিবার তেরো তারিখ বিশেষ করে সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগ, মৌলভীবাজার এবং বিশ্বম্ভরপুর এসব এলাকাতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এর প্রভাবে জলমগ্ন হতে পারে একাধিক এলাকাগুলি। এবং এছাড়াও সোমবারও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। রবিবার রাতের দিকে কলকাতা সংলগ্ন এলাকাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা এবং হাওড়া, হুগলি, পাশাপাশি চন্দননগর, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট এসব এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার চোদ্দো তারিখ দুর্যোগ আরও বাড়বে। সোমবার চোদ্দো তারিখ উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা এবং সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, হলদিবাড়ি এবং গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মজিলপুর এসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং খড়গপুর, হুগলি জেলার আরামবাগ থেকে শুরু করে পশ্চিম বর্ধমান এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে পুরুলিয়া জেলা, পাশাপাশি ধানবাদ এবং গিরিধি এসব এলাকায়ও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের আর বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। এবং উত্তরবঙ্গের উত্তরবঙ্গ সোমবার থেকে ফের বৃষ্টি আরও বাড়বে। সোমবার শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, পাশাপাশি মালদহ জেলা, দুই দিনাজপুর এইসব অংশে কিন্তু আরও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। রবিবারের পর সোমবারও কিন্তু এমনটাই পরিস্থিতি দেখা যাচ্ছে। রবিবারও সোমবারও চোদ্দো তারিখ কিন্তু ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে আসামের গুয়াহাটি, পূর্বের রাজ্যগুলি, ত্রিপুরা এসব অংশ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার চোদ্দো তারিখ। সোমবার দিনভর বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বিশেষ করে। তবে রাতের দিকে বৃষ্টি কমে আসবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে দিনভর সকাল থেকেই কিন্তু বিকেল সন্ধ্যা পর্যন্ত মোটামুটি বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে সোমবার। এবং মঙ্গলবার পনেরো তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? মঙ্গলবার পনেরো তারিখ রীতিমতো বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি। তবে মঙ্গলবার পনেরো তারিখ কিছুটা বৃষ্টি কমে আসবে এমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা, মঙ্গলবার থেকে বৃষ্টি কিছুটা কমবে। মঙ্গলবার সকালের দিকে একটু মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, তবে দুপুরের পর থেকে আবার বৃষ্টি কমে আসবে। এবং বুধবার ষোলো তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? বুধবার ষোলো তারিখেও কিন্তু হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা হলেও আবার দিনের একাধিক সময় ভারী বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আবারও বুধবার ষোলো তারিখ।